পাঁচটায় পড়ছি, এসে ফজর পড়ছি, ঘুমাইতে যাব, তখন আমার অস্থির লাগতেছিল। এটা আমার আগে লাগতো, অনেক সময় অস্থির লাগতেছিল। অস্থির লাগার থেকে আমি মনে করলাম যে সারা রাত্র আমি ভাত খাই নাই, খাইছি এও সাথে ছিল, পরোটা মরোটা খাইছি।
হ্যাঁ বলতেছিল অনেকদিন পর আমরা
তো আমি
এটাই দরকার।
ওষুধ খাইছি ডায়াবেটিসের ইয়ের গ্যাস্ট্রিকের। পরে একটু সার্ভাইকেলের কারণে ব্যথা হয়, তো ওটা মনে করে আবার ঘুমায়
ঘুমাইছে সাড়ে আটটার সময়, সারা রাত ঘুম নাই।
হাইটা চলে ঘুমাইছি।
পরশু দিন সকালে
ঘুমাই
পরশু দিন, পরশু দিনের আগের দিন সকালে
ঘুমাইতে ঘুমাইতে আমি পরে তিনটার সময় উঠছি।
জোহর পইরা আসর একসাথেই নামাজ পড়লাম মসজিদে, মাগরিব পড়ে পরে গেছে। এসার সময় আমার কাছে ফোন আসছে যে উনি তো এসার থেকে শরীরটা খারাপ। আমি সাথে সাথে গাড়ি নিয়ে টান দিয়েছি, এর মধ্যে ওনারা ইবনে সিনা ঢুকে গেছে। ইবনে সিনার থেকে হার্টের ডাক্তার দেখে বলতেছে যে ইকো ভালো রিপোর্ট না, ইসিজিও ভালো রিপোর্ট না, আপনি অ্যাডমিশন নেন। সাথে সাথে এই রিপোর্ট গুলো ছবি তুলে পাঠিয়ে দিলাম। আমাদের একজন মহিবুর রহমান শাহিন আছে, খিদমত আপনার গ্যাস্ট্রোলজি প্রফেসর, উনি বলতেছে আপনি কোথায়? আমি বলছি আমি তো গাড়িতে। আপনার গাড়ি কেন, আপনি হসপিটাল যান না কেন? আপনি বুঝতেছেন রিপোর্টে কি অবস্থা? তখন তো আমার শরীর ঘাম দিয়ে দিছে পুরো। তাৎক্ষণিকই মনে পড়লো সোহেল মাহমুদ সাহেবের কথা। সোহেল মাহমুদ সাহেব আপনার বাইরেই কলিগ, কিন্তু ছোট আর কি, ছোট। সোহেল মাহমুদ সাহেবের ফোন দিল, আপনি কই? আপনি এক্ষুনি ব্র্যান্ড কার্ডিয়াকে যান, আগে অন্য কোথাও যায় না, আগে চারটা ওষুধ খাওয়ান, গাড়ি থেকে নাই। আমি সাথে সাথে ফার্মেসি পাই না, ফার্মেসি খুঁজা ওই গাড়ির মধ্যে ওষুধ খাওয়াই গেছে। খাওয়ায় উনি তো কয় না আমার বুকে ব্যথা নাই, আমার কই লয়ে যাও। আমি কই দিলাম ভাই বুঝতেছেন না জিনিসটা সমস্যা হয়ে যাবে। তারপর পাঁচ মিনিটের জন্য বাসায় এসে বাসার থেকে দোয়া নিয়ে একটু ট্রাকশন লাগাই, এর মধ্যে উনি পিজি রেডি করে ফেলছে। রাত্রের এগারোটা তখন সাড়ে দশটা পিজি রেডি করে ফেলছে, ওটি টোটি খুলে সমস্ত কিছু কমপ্লিট। আপনি যদি রেডি থাকেন, আপনারা যদি প্রস্তুত থাকেন তাহলে আমরা একটা নিয়ে এসে আমরা কোর্স কমপ্লিট করবো। এখন যদিও সব বন্ধ, ইব্রাহিম কার্ডি বন্ধ, পিজি ইয়া বন্ধ হয়ে গেছে। আমার যেটা বলতেছে হচ্ছে আপনার এভার কেয়ার অথবা স্কোয়ার,
এবার একটা যাওয়া মুসিবত।
হ্যাঁ মানে গত পরশু দিন না, ওই কালকে পরশু দিনই সাথে সাথে পুরা টিম আইসা এক ঘন্টার মধ্যেই কমপ্লিট। আপনার ব্লগটা আমাদেরকে দেখানো নাইনটি ফাইভ পার্সেন্ট হয়ে গেছে। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। হার্টটা বোঝার আগে, হার্টে অ্যাটাকটা হওয়ার আগে আপনার হচ্ছে
ভাইয়া যে দেখেন লাইভে হুজুর লাইভে আছেন এমডি রাসেল বলতেছে
বড় ভাই বলতেছিল সকালে, আমি বুঝাইলাম আমরা বসায় যে
হ্যাঁ
ফেসবুকে দেখেন ফেসবুকে
ওনার কিছুই হয় নাই আলহামদুলিল্লাহ, হাঁটার পরে একটা দাগও পড়ে নাই, ওর আগেই সবকিছু হয়ে গেছে।
আপনি আপনার আইডি থেকে লাইভ শেয়ার করেন, মানুষকে একটু জানান।
আল্লাহর রহমত।
এত মানুষের দোয়া, এত মানুষের মহব্বতের কারণে আল্লাহ তাআলা খুব দেখায় বাস ঘুরে নিয়ে এসে পড়ছে।
একটু আরাম করুক। হ্যাঁ, করো করো।
না না
না, সুস্থ।
না না, আরাম করেন।
মাত্র উঠছি আমি, আমি তো আমি ঘুমানো ছিলাম।
আমি তো আমি তো বললাম উঠাইবেন না ওনারে, খালি ওনার ওনার।
হ্যাঁ।